Dear viewers, এখন আমরা আন্দামান ট্যুরের জন্য যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো। আমরা tour package করেছিলাম Tour Kar Lo Travel Agency Andaman থেকে। খুব সুন্দর একটি প্যাকেজ দিয়েছিল ওনারা এবং এটা খুবই সুলভ মূল্যে ছিল। খুব ভালো হোটেল এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব সুন্দর ব্যবস্থাপনা ছিল। আপনারা চাইলে এই ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এই নাম্বার, Contact number দিয়ে দেব। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সিজন চলে, তখন একটু দাম বেশি থাকে প্যাকেজে। বাকি সময় মোটামুটি অফ সিজন থাকে এবং তখন খুব সুলভ মূল্যে পাওয়া যায় সব কিছু। আমরা প্রথম দিনে সেলুলার জেল ভ্রমণ করব। দেখবেন একটু পরেই আমরা সেলুলার জেলে পৌঁছে যাব। ইংরেজরা এই সেলুলার জেলটি তৈরি করেছিল। খুব কষ্ট দিয়ে রাখা হতো কয়েদিদেরকে এই সেলুলার জেলের মধ্যে। এটা হচ্ছে সেলুলার জেলের ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন। প্রথম দিনই সেলুলার জেল দেখার পর আর সময় বেশি না থাকায় পাশেই পোর্ট ব্লেয়ারের পাশেই একটি সমুদ্র সৈকতে আমরা চলে আসলাম। এখানে আমরা কিছু সমুদ্রের দৃশ্য দেখলাম।
এখন আপনাদের নিয়ে যাব রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ডে। এখানে খুব সুন্দর সুন্দর সিনারি দেখা যায়, নারকেল গাছের সুন্দর সারি দেখা যাবে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে। আমরা সবাই মিলে একটা ফেরিতে উঠে বসলাম। প্রথমে চলে যাব আমরা রস আইল্যান্ড। সেখানে হরিণ, খুব সহসায় হরিণকে ধরা যায়, অনেক কিছু আপনারা দেখতে পাবেন সেখানে গেলে। খুবই পরিষ্কার জল, তাছাড়া যেই মনোরম দৃশ্য দেখা যায় সেখানে, নারকেল গাছ থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখে একেবারে মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখুন হরিণটিকে ধরছি, অথচ হরিণটি লড়ছে না, কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানে কিছু ছবি শ্যুট করার পর আমরা কিছুক্ষণ পরে চলে গেলাম নর্থ বে আইল্যান্ডে। নর্থ বে আইল্যান্ডের জলের নিচে কি সুন্দর দৃশ্য দেখা যায়, সব যত জলজ প্রাণী আছে সবগুলোকে এবং ঝিনুক মুক্তা সব দেখা যায় উপর থেকে। পরের দিন আমরা রওনা হলাম হ্যাভলকের উদ্দেশ্যে, আর আরেকবার জাহাজে করে চলে গেলাম হ্যাভলক।
এটা হচ্ছে হ্যাভলকের কালা পাথর বিচ। চলে আসলাম এবার আমরা রাধানগর বিচে। হ্যাভলকের আরেকটি খুব সুন্দর বিচ এটা। এখানে আরিয়ান এবং আরিয়ানের মামা জল নিয়ে খুব খেলাধুলা করছে।
হ্যাভলক থেকে নীলে এসেছি আমরা। এই যে দেখছেন যে ক্রুজিটা, গ্রিন ওশেন ক্রুজি করে এসেছি আমরা সবাই মিলে। আমরা সবাই মিলে উঠলাম সেফ গ্রিন রিসোর্টে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি রিসোর্ট। পরে ঢুকে গেলাম আমরা যে বিচে, যে ন্যাচারাল বিচ, সেই ন্যাচারাল বিচে চলে গেলাম। এখানে আমরা দেখতে পাবো অনেক সুন্দর সুন্দর জলজ প্রাণী, যেখানে ঝিনুক থেকে শুরু করে বিভিন্ন মাছ। একে মাছদেরকে বিস্কুট খাওয়ানোর পর দেখছেন কিভাবে মাছগুলি এসে ভিড় করে, বিভিন্ন কালারের মাছ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর ঝাঁকে ঝাঁকে মাছ এসে চলে যাচ্ছে বিস্কিট খেয়ে। ঠিক আছে, আবার বিস্কিট দেওয়ার সময় চলে আসে বিস্কিট খাওয়ার জন্য। তারপরে আমরা এই যে দেখুন একটা স্টারফিশ, স্টারফিশ চলছে, মুভমেন্ট করছে। খুব সুন্দর পরিষ্কার জল, যার কারণে উপর থেকে সব দেখা যাচ্ছে। আমরা যে ভিডিওগুলি শ্যুট করেছি খুব সুন্দরভাবে স্পষ্ট এসে গেছে এগুলি।
তারপর দেখুন একটা ঝিনুক, এই ঝিনুকটার ভিতরে যে অনেকগুলো মুক্তা থাকবে, সেখানে হাত দিলে, এখানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে মুক্তাটা মুখ খুলে নেবে। যদি হাত কোনো রকম একের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু কেটে নেবে একেবারে। দেখুন কি সুন্দরভাবে মুখ খুলেছে, এই যে সাদা হয়ে যাচ্ছে, হাতটা নেওয়ার সঙ্গে সঙ্গে এটা সাদা হচ্ছে, মানে মুখ খুলেছে। আবার হাত সরিয়ে নিলে সেটা মুখ বন্ধ করে ফেলবে কিছুক্ষণ পরে এবং এটা নর্মাল কালার চলে আসবে। এখানে এবার কি কালারিং একটা কাঁকড়া কি সুন্দরভাবে খাচ্ছে দেখুন, দুই হাত দিয়ে কি সুন্দরভাবে এই চলে যাচ্ছে। এই সিনারিগুলি খুবই সুন্দর মনোরম দৃশ্য। আর এখন দেখতে পাবেন একটা যে আমরা দেখি ন্যাচারাল যে ব্রিজ, যেটা প্রকৃতি নিজের দ্বারা তৈরি করেছে উপর থেকে নিচে আস্তে আস্তে করে। এটা কি আস্তে আস্তে করে হোক আর যে সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য। আর সমুদ্র সৈকতে মানুষের বিভিন্ন লোকের যে আনাগোনা বা জল নিয়ে খেলা সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এই মনোরম দৃশ্য দেখার জন্য আন্দামানে ট্যুর করা খুবই সুন্দর একটা অনুভূতি আমাদের andaman tour খুবই সুন্দর লাগলো। সমুদ্রের জল খুবই সুন্দর পরিষ্কার এবং নীল কালারের হয়ে থাকে সাধারণত এই জলগুলি। তো আপনারা যদি দেখতে চান আন্দামান একবার এসে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। তো আমাদের আজকের এই ভিডিওতে আমরা খুবই আনন্দ করেছি, দেখতে পাবেন, আপনারা আসলে ঘুরে যাবেন, ঠিক আছে, ধন্যবাদ।